ছোট পর্দার পরিচিত মুখ ও মডেল অভিনেত্রী তানিয়া বৃষ্টি দীর্ঘদিন ধরে নাটক, সিনেমা ও বিজ্ঞাপনে কাজ করে দর্শকদের মন জয় করেছেন। তবে সম্প্রতি জানালেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাইরে। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান তিনি। তানিয়া বলেছেন, সংসার জীবন ও ক্যারিয়ার একসঙ্গে চালিয়ে নেওয়া কঠিন। আমি মনে করি বিয়ের পর একজন নারী হিসেবে পরিবার ও জীবনসঙ্গীকে সময় দেওয়া জরুরি। তাই বিয়ের পর অভিনয় থেকে সরে আসার পরিকল্পনা রয়েছে। বর্তমানে তিনি পেশাগতভাবে ব্যস্ত সময় পার করলেও আগাম প্রস্তুতি নিয়ে সামনে এগোতে চান। অভিনেত্রী বলেছেন, আগামী পাঁচ বছর আমি যতটুকু কাজ করতে পারি করব, তারপর বিয়ের পর পুরোপুরি সংসারে মনোযোগ দিতে চাই। পাশাপাশি ইচ্ছে রয়েছে দেশের বাইরে স্থায়ী হওয়ার। বিয়ে নিয়ে জানতে চাইলে তানিয়া বলেছেন, এখনও কিছুই ঠিক হয়নি। ভালো পাত্র পেলে এবং যখন নিজেকে মানসিকভাবে প্রস্তুত মনে করব তখনই সিদ্ধান্ত নেব। এর আগে দু হাজার সতেরো সালে এক অস্ট্রেলিয়া প্রবাসীর সঙ্গে তানিয়া বৃষ্টির বিয়ে হয়েছিল। তবে এক বছরের মধ্যেই সেই সংসারের ইতি ঘটেছে। পরবর্তীতে অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা গেলেও বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন তানিয়া।